আরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার।
উনি কিন্তু দেখতে মাশাল্লাহ, ওনার চেহারাটা কিন্তু অনেক সুন্দর। অনেকে তো ওনার চেহারার উপর ক্রাশ খায়া বইসা রইছে। তো ভাই, ক্রাশ খাওয়ার আগে বলতাছি, ওনার চেহারা একটু ভালো করে দেখে আসো।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
এমনই হয় কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন।
তো এখনো অনেকে বলবে, ভাই ওনার চেহারা তো অনেক সুন্দর, তাহলে ওনার চেহারা যখন এত সুন্দর তাহলে ওনার পরিচয়টা একটু দিয়া দেই। উনি একজন বিবাহিত মহিলা, উনার দুই তিনটা বাচ্চাও আছে। তো উনার এক বাচ্চাকে নিয়ে উনি ভিডিও করে, তো ওই ভিডিওগুলো একটু দেখে আসি আমরা।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
যারা এই মহিলার উপর ক্রাশ খাইছে তাদের মনে মনে এখন একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রশ্নটা হচ্ছে, ভাই ওই ছেলেটাকে? ওই ছেলেটাকে আমি বলতাছি, ওই ছেলেটা হচ্ছে এই মহিলার ছেলে।
ফালতু কথা একদম কবি নে।
আর ওই ছেলেকে নিয়ে ওই মহিলা টিকটক ভিডিও করতেছে। ভাই সমাজটা কোথায় গিয়া দাঁড়াইছি। আর যারা ক্রাশ খাইছো তাদের সময় বয়সী কিন্তু ওই ছেলেটা।
পাইন মারছে।
তো ভাই ক্রাশ খায় কোনো লাভ হইলো না। ক্রাশ খাওয়ার আগে ওনার সম্বন্ধে একটু ভালো কইরা ধারণা নেওয়ার দরকার ছিল যে উনি বিবাহিত নাকি অবিবাহিত, আর ওনার বাচ্চা কাচ্চা আছে না নাই।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
আরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাশে।
আগে শুনতাম ভাই মা বাবার জন্য ছেলে মেয়ে নষ্ট হয়, আর এখন দেখতেছি ছেলে মেয়ের জন্য মা বাবা নষ্ট হইতাছে। ভাই যুগটা উল্টা গেছে, পুরাই পরিবর্তন হয়ে গেছে যুগটা। উনাদের না দেখলে বিশ্বাস করতাম না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।